নমস্কার বন্ধু, ভক্তি, বিশ্বাস আর তন্ত্র সাধনার এক অপার মহিমাময় রাত্রি কৌশিকী অমাবস্যা। বছরের 12টি অমাবস্যার মধ্যে এই এক রাতেই নেমে আসে এক অদ্ভুত আধ্যাত্মিক আবেশ। কথিত আছে এই রাতেই ভাগ্য বদলে যেতে পারে। বিশেষত তারাপীঠের পবিত্র ভূমিতে লক্ষাধিক ভক্ত ও সাধকের উপস্থিতিতে গড়ে ওঠে এক অলৌকিক পরিবেশ। এই বিশেষ দিনে মা তারার বা মা কালীর পূজা ও নাম জপ করলে জীবনের বাধা দূর হয়, অপশক্তির হাত থেকে মুক্তি মেলে এবং সংসার হয়ে ওঠে আনন্দময়। আজকের পর্বে জানাবো যে 2025 সালের কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, তার সম্পূর্ণ সময়সূচি, অমাবস্যা কখন লাগছে, কখন ছাড়ছে, এই দিনে কোন কাজগুলি করলে মায়ের অশেষ করুণা লাভ করা যায় ইত্যাদি সকল বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জয় মা কালী বা জয় তারা লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নেবেন, যাতে এমনই সকল ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। পুরাণ অনুসারে এই রাত্রেই দেবী কৌশিকী রূপে মা দুর্গা তার শুম্ভ ও নিশুম্ভ নামের দুই ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন। তাই এই রাত শুধু কোনো তিথি নয়, এ হলো দেবী শক্তির উন্মেষ ও চরম সিদ্ধির সন্ধিক্ষণ। তন্ত্রমতে স্বর্গ ও পাতালের দরজা এই সময় কিছুক্ষণের জন্য খুলে যায় এবং সাধকরা সেই সুযোগে অসীম শক্তি আহরণ করেন। এই তিথিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ তীর্থ হল বীরভূমের তারাপীঠ। এখানে প্রতি বছর কৌশিক অমাবস্যার রাতে অনুষ্ঠিত হয় বিশাল তন্ত্রপূজা, তারারতির মহাযজ্ঞ এবং শ্মশানঘাটে সারা রাতব্যাপী সাধনার আয়োজন। কথিত আছে কিংবদন্তি তান্ত্রিক bamakhyapa এই রাত্রেই সিদ্ধিলাভ করেছিলেন। রাতভর চলে মা তারার পূজা, অর্পণ, তর্পণ, পিণ্ডদান ও শ্মশান আরাধনা। দেশ বিদেশ থেকে বহু সাধক ও ভক্ত এসে জড়ো হন তারাপীঠের এই পুণ্যলগ্নে। এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়। তারাপীঠ ছাড়াও মা তারার বিভিন্ন মন্দির এবং মা কালীর সকল মন্দিরে এই অমাবস্যা তিথিতে পুজো ও হোমযজ্ঞ আরাধনা করা হয়ে থাকে। তারাপীঠের মন্দিরের এক পুরোহিত জানিয়েছেন, সূর্যাস্তের ঠিক আগের সময় বা সন্ধ্যারতির পরেই পূজা করলে বেশি ফল লাভ হয়। যারা বাড়িতে পূজা করতে চান তারা সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে মা তারার চরণে লাল জবা ফুল নিবেদন করে প্রদীপ জ্বালিয়ে সাধনা করতে পারেন। পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ দান করলে দুর্ভাগ্য দূর হয়। কৌশিকী অমাবস্যা শুধুই তান্ত্রিকদের জন্য নয়, যাদের জীবনে সংকট, পরিবারে অশান্তি, আর্থিক সমস্যা কিংবা মানসিক অস্থিরতা রয়েছে তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা অশুভ শক্তির প্রভাবে ভীত তাদের কাছে এই রাত্রি হল মুক্তির সম্ভাবনা।
শাস্ত্রকাররা বলেন, এই দিন শুধুই এক তিথি নয়, এ এক মহাশক্তির মিলন মেলা। মা তারার চরণে বসে যদি বিশ্বাস ও নিষ্ঠা নিয়ে কেউ প্রার্থনা করেন, তবে তার জীবনে ঘটে যেতে পারে অলৌকিক পরিবর্তন। তাই কৌশিকী অমাবস্যা 2025 হয়ে উঠুক আপনার জীবনেরও মোড় ঘোরানোর এক রাত্রি। কবে পড়েছে কৌশিকী অমাবস্যা 2025? পঞ্জিকা অনুযায়ী 2025 সালের কৌশিকী অমাবস্যা পড়েছে 5ই ভাদ্র শুক্রবার, অর্থাৎ 22শে আগস্ট 2025। অমাবস্যা তিথি শুরু 22শে আগস্ট সকাল শুক্রবার 11টা 55 থেকে। অমাবস্যা তিথি শেষ পরের দিন 23শে আগস্ট শনিবার সকাল 11টা বেজে 24 মিনিটে। অমাবস্যা উপবাস পালনের সময় 22শে আগস্ট শুক্রবার সকাল 11টা 55 মিনিটের পর থেকে উপবাস রাখতে হবে, আর এই উপবাস মায়ের পুজো শেষে চরণামৃত খেয়ে ভঙ্গ করতে হবে। এই দিন গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন গঙ্গা স্নানের সময় হলো 23শে আগস্ট শনিবার সূর্যোদয়ের সময় থেকে শুরু করে সকাল 11টা বেজে 24 মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে। কৌশিকী অমাবস্যার দিন কোন কাজগুলি করলে মা তারার কৃপা লাভ করা যায়, আসুন সেগুলি জেনে নিই। অমাবস্যার আগের দিন নিরামিষ আহার করা নিয়ম। কৌশিকী অমাবস্যা তিথিতে নিরামিষ খাদ্য গ্রহণ করা উচিত। কথিত আছে যে কৌশিকী অমাবস্যায় উপবাস রাখার পরে দেবীর পুজো করা হলে তিনি প্রসন্ন হন। মা তারার পায়ে রক্তজবা ফুল এবং সিঁদুর দিতে পারেন। কৌশিকী অমাবস্যার সময় এঁটো বাসন বাড়িতে রাখা একদমই উচিত নয়। সবসময় ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। কৌশিকী অমাবস্যায় গঙ্গা স্নান করে সূর্য দেবতাকে প্রণাম করতে হয়। কৌশিকী অমাবস্যায় সন্ধ্যায় পর বাড়িতে প্রদীপ জ্বালাতে হয়। দুটি তিলের তেলের প্রদীপ বাড়ির সদর দরজার সামনে জ্বালিয়ে রাখা উচিত। এই দিনে দরিদ্র ও অভাবীদের কিছু দানও করা শুভ বলে মনে করা হয়। এই দিন মা তারা বা মা কালীর ছবি বা মূর্তির সামনে বসে ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, অর্গলা স্তোত্র বা আদ্যাস্তোত্র পাঠ করা খুব শুভ বলে মনে করা হয়। এই দিন দেবীর মন্ত্র জপ করা এবং ভক্তিভরে পূজা করা অত্যন্ত শুভ। এই দিনে এই কাজগুলি করলে মা তারার কৃপা লাভ করা যায় এবং ভক্তের মনস্কামনা পূর্ণ হয় বলে বিশ্বাস করা হয়। বন্ধু, ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে একটি লাইক করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন। ধন্যবাদ।